বাংলায় আমার মনে হয় দুজন শিল্পীর দুটো অনুষ্ঠান খুব ফেমাস, একটা ইমনদির বসন্ত উৎসব আর একটা কেশবদের সরস্বতী পুজো।
দেখো, হোলি বলতে অনেক কিছু আছে যেগুলো বলা যায় না, ঠিক আছে, কিন্তু মেইন হচ্ছে রং খেলা। ছোটোবেলায় ছিল, ওই বলছিলাম যে খুব নোংরাভাবে রং খেলা ছিল ছোটোবেলায়, হ্যাঁ মানে যাচ্ছে তাই, মানে ট্রেনের জল ফল দিয়েও খেলা হয়েছে, হয়নি যে তা নয়। এখন একটুখানি ওই বলছি যে প্রোগ্রামে যেতে হয় তো পরের দিন, এবার ওই রকম মুখ নিয়ে প্রোগ্রামে যাওয়াটা খুব সম্ভব হয় না।
দেখো, এসে কতটা ভালো লাগছে সেটা বোঝানোর মতো ক্ষমতা আমার কাছে নেই, কারণ এই অনুষ্ঠানটা আমি প্রতি বছর আসতে, আমার মনটা এখানে আসতে চায়, বাট হয়তো এই দিনে আগে থেকে অনুষ্ঠান পড়ে যায় বা সিচুয়েশান হয়নি। কিন্তু এবছর আমি যবে থেকে ইমনদি বলেছে ভাই আসতে হবে, আমি তবে থেকে ডেটটা ফাঁকা রেখেছি, আমি যাবোই, এনি হাও আমি এই দিন পৌঁছবো, আনন্দ করতে আসবো, বসন্ত উৎসব এনজয় করতে আসবো। কারণ বাংলায় আমার মনে হয় দুজন শিল্পীর দুটো অনুষ্ঠান খুব ফেমাস, একটা ইমনদির বসন্ত উৎসব আর একটা কেশবদের সরস্বতী পুজো, যেটা যে দুটো নিয়ে সারা বছর প্রচুর মানুষ মুখিয়ে থাকেন কবে সেখানে যাবেন। তো আমার সরস্বতী পুজোটা কদিন আগেই গেল, আর সেখানে এত বড় গ্র্যান্ডভাবে সেলিব্রেট হয়েছে, এত মানুষ এসেছেন, তেমন এখানে এসে মানে সেই অনুভূতিটা আবার মনে হচ্ছে আরেকটা রিকল হলো যে আগামী বছরও মানে আমি আমি তো এবার বছর বছর আসতে চাইবো এখানে।
আর এই যে গান বাজনার সাথে যুক্ত থাকা মানে ছোটবেলা থেকে বসন্ত উৎসবের একটা মেমোরি থেকে যায়, মানে বসন্ত উৎসব বলতে কোন গানটা বেশি করে মনে পড়ে?
একটাই গান, নীল দিগন্তে, এটা হ্যাঁ বলো।
আর আর একটা বিষয় যে এই যে মানে তোমার আজকে এখানে সকলের সাথে দেখা হওয়া, সবাই এসে তোমার সাথে কথা বলছে, এই ব্যাপারটা কতটা এনজয় করছো?
সত্যি কথা বলতে অনেক মানে আমরা তো সেম প্রফেশনের মানুষ, আর সব আর্টিস্টদের একসঙ্গে তো অনুষ্ঠান হয় না। এবার আজকে সে সবার সাথে দেখা হচ্ছে, একটা অন্য নস্টালজিক ফিলিং হচ্ছে, ইয়ার্কি আড্ডা, দেখা, গল্প, পুরনো স্মৃতি। যেমন শ্রীজাতদার সঙ্গে দেখা হলো, বহু বছর আগের একটা স্মৃতি সেখানে স্মৃতিচারণ হলো। তো এইগুলো এক একটা প্রাপ্তি যে এই মানুষগুলোর সঙ্গে একটা অনুষ্ঠানের কারণে দেখা হচ্ছে। Thank you ইমনদিকে এবং ইমন চক্রবর্তী প্রোডাকশনকে যে আমরা আমাদের সবাইকে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছে।
মানে রিউনিয়ন, মানে সকলের সাথে এসে দেখা করা কেমন লাগছে?
অ্যাবসলিউট, একদমই ভীষণ ভালো লাগে। এটা তো আর আলাদা করে বলার কিছু ব্যাপার নেই, একই কথা বারবার বলছি যে এই যে আমার মানে আমি এখানে কথা বলছি, আমার মনটা পড়ে আছে ওখানে যে কী হচ্ছে, যে একসাথে এত মানুষ আনন্দ করছে এবং সেটার মধ্যে কোনো ফেক ব্যাপার নেই, সবাই ভীষণ মানে নিজের থেকে ইয়ে করছে। যে আমাকে তো যেদিন থেকে বলেছে বললাম একদম আছি ভাই, কোনো চিন্তা নেই। তো এখানে ভালো লাগে, সব মিউজিশিয়ানদের সাথে দেখা হয় আর সবার সাথে মজা, এবং একসাথে সবসময় তো দেখা হয় না, সবাই সবার কাজে একটু একটু ব্যস্ত থাকে। তো এইভাবে যে একটা দিন আমরা সবাই মিলে একটুখানি বসন্ত উৎসব পালন করি এবং সবাই মিলে একজোট হই, আড্ডা, গল্প, গান তো আছেই, গান তো গাই আমরা, নাচ, এত বাচ্চারা এত সুন্দর সুন্দর আছে, এগুলো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
আর হোলি বলতে তোমার কাছে কি?
রং খেলা, হোলি বলতে আর কি হবে।
মানে কোন জিনিসটা মিস করো যে ছেলেবেলায় এটা করতে বড় হওয়ার সাথে সাথে বা এখন আর হয় না,
দেখো, হোলি বলতে অনেক কিছু আছে যেগুলো বলা যায় না, ঠিক আছে, কিন্তু মেইন হচ্ছে রং খেলা। ছোটোবেলায় ছিল, ওই বলছিলাম যে খুব নোংরাভাবে রং খেলা ছিল ছোটোবেলায়, হ্যাঁ মানে যাচ্ছে তাই, মানে ড্রেনের জল ফল দিয়েও খেলা হয়েছে, হয়নি যে তা নয়। এখন একটুখানি ওই বলছি যে প্রোগ্রামে যেতে হয় তো পরের দিন, এবার ওই রকম মুখ নিয়ে প্রোগ্রামে যাওয়াটা খুব সম্ভব হয় না, তাই জন্য চেষ্টা করি যতটা মুখটাকে শরীরটাকে বাঁচিয়ে রংটা খেলা যায়। তাতেও বাদরামো করে বন্ধুরা, আবির নিয়ে আসে বলে হারবাল, তারপরে মানে ভয়ঙ্কর রং, মানে সে জল ঢাললে তারপর বোঝা যায়।
তার মধ্যে থেকে রং বেরোয়।
তো এই কিছু করার নেই এটা আর কি। তো হোলির পরের দিন, দোলের পরের দিন আমি বলে রাখি যে কোনো শো নিও না, খুব বিচ্ছিরি, আবার দুদিন লাগে রং তুলতে। তো এই এই হচ্ছে দোল। আর এইখানে এসে আরও সুন্দর লাগছে সেটা, তাই সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আর ইমনকে স্পেশালি।